প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায়টি হলো HTML আর আইসিটি ক্লাস একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ পরীক্ষার্থীদের। এই যে আমি এখানে তিনটি ক্রমিক দিলাম, 1 2 3। প্রথমটা হচ্ছে সূত্র A plus B whole স্কোয়ারের, দ্বিতীয়টি হচ্ছে সালফিউরিক অ্যাসিডের সংখ্যা, তৃতীয়টি হচ্ছে চট্টগ্রাম। এইটা আমি একটা অর্ডার লিস্ট তৈরি করে একটা ওয়েব পেজে প্রদর্শন করার জন্য কিভাবে প্রদর্শিত হবে সেটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ HTML language ব্যবহার করে। তাহলে আমরা যদি এখানে দেখি 1 2 3টাকে আমরা অর্ডার লিস্ট বলি, আর A plus B whole square, এখানে স্কোয়ারগুলোকে আমরা সুপারস্ক্রিপ্ট বলি, অর্থাৎ সুপ ট্যাগ ব্যবহার করি, আর 2 4 এগুলোকে আমরা সাবস্ক্রিপ্ট অর্থাৎ sub tag ব্যবহার করি। আর এই যে চট্টগ্রাম, এটা একটা বাংলা লেখা, এই লেখাটাকে আমরা যদি তৈরি করতে ওয়েব পেজে প্রদর্শন করতে চাই তাহলে আমাদেরকে ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে, আর ফন্টটা সুতনি এমজে ব্যবহার করে আমি আজকে এইটা কিভাবে ওয়েব পেজে প্রদর্শন করার জন্য HTML code, অর্থাৎ আপনার যদি প্র্যাকটিক্যাল ক্লাস হোক অথবা পরীক্ষার খাতায় হোক, আপনি এটা কিভাবে লিখবেন সেটা আমি এখন দেখাবো। প্রথমে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে HTML, অর্থাৎ HTML ট্যাগটা আমাদেরকে শুরুতে লিখে ফেলতে হবে। এরপর বডি থেকে আমি শুরু করতেছি, বডি লিখতে হবে, HTML body. এই দুটা লেখার পর এখন আমরা করব কি, অর্ডার লিস্ট। শুরুতে 1 2 3-এর জন্য আমাদেরকে 1 2 3 যদি সিরিয়ালি থাকে তাহলে আমাদেরকে লিখতে হবে OL। যদি 1 থেকে শুরু না হয়ে 2 3 4 এভাবে শুরু হয় তাহলে আমাদেরকে লিখতে হবে টাইপ, TYPE, TYPE। যদি 2 থেকে শুরু হয় আপনারা এখানে 2 লিখবেন, 1 থেকে শুরু হলে 1।
তাহলে আমরা ট্যাগটা লিখলাম, ওএল মানে অর্ডার, এল মানে হচ্ছে লিস্ট, ওএল হচ্ছে অর্ডার লিস্ট, টাইপ 1। এবার আমরা করব কি, এল I হচ্ছে কি লিস্ট। তাহলে লিস্টটা লিখে এখন আমরা এটা করব bracket a plus b whole। এই যে স্কোয়ারটা, স্কোয়ারের জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে sup tag, SUP sup, sup লিখে আমাদেরকে লিখতে হবে 2। তাহলে আমরা লিস্ট ট্যাগ বই করে a plus B whole যেভাবে আছে ওভাবে লিখে আমরা সুপ ট্যাগ লিখে 2 লিখে সুপ ক্লোজ করে দিলাম। অর্থাৎ সুপার স্ক্রিপ্ট, সম্পূর্ণ রূপটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট, ট্যাগটা হচ্ছে কি সুপ ট্যাগ। এটা লেখার পর ইকুয়াল এ আছে এ লিখব, তারপরে সুপ ট্যাগ আবারও SUP 2 sup tag close করে দিবা। তাহলে আমাদের এটুক পর্যন্ত HTML language লেখা হলো। এবার প্লাস 2ab, এটা normal, plus b square plus b আবার সুপ 2 সুপ ক্লোজ। তাহলে সুপ ক্লোজ করার পর যেহেতু আমাদের এক লিস্টের একটা লেখা হয়ে গেছে, তাই আমাদেরকে li tag লিস্টটাকেও ক্লোজ করে দিলাম। Opening list tag, closing list tag, তারপরে প্লাস বি স্কোয়ারের জন্য sup, sup tag close equal a sup 2 sup close অর্থাৎ super script tag plus 2ab plus b আবার স্কোয়ারের জন্য 2 সুপ ক্লোজ। এরপর আমাদেরকে অর্ডার লিস্টের প্রথম এক নাম্বার HTML অংশটা শেষ হলো। এবার আমরা লিখব দ্বিতীয় ট্যাগ অর্থাৎ 2 এটা। সেটা করার জন্য আমাদের করতে হবে কি, আবার li tag দিতে হবে, লিস্ট ট্যাগ। লিস্ট ট্যাগ দেওয়ার পর আমাদেরকে এটা লিখতে হবে h, তাহলে টুর জন্য sub tag SUB, সাব টু, এরপর সাব ট্যাগ ক্লোজ করে দিতে হবে, SUB sub close. এরপর আমাদের S, তারপর O, 4 এর জন্য আবারও লিখতে হবে সাব ট্যাগ SUB। তাহলে আমরা দেখি, যেহেতু 2 নাম্বার সিরিয়ালের জন্য লিস্ট ট্যাগের LI tag দিলাম, H লিখে সাব SUB, sub লিখে 2, sub tag close, SU লিখে আবার সাব SU লিখে 4 এর জন্য আমরা 2 লিখব, 4 অর্থাৎ 4, এবার সাব ট্যাগ ক্লোজ করে দিব SUB। তাহলে টুটার আগে এবং পরে সাব ট্যাগ দিতে হবে। আবার SU লিখে 4 এর আগে এবং কি পরে সাব ট্যাগ লিখতে হবে। এরপর লিস্টটা ক্লোজ করে দিতে হবে। তাহলে হলো কি, 1 নাম্বার শেষ হলো, 2 নাম্বার শেষ হলো, এবার আমরা করব 3 নাম্বার। তাহলে আমি এটা আপনারা কি করবেন, এরপরে লিখবেন, এরপরে লিখবেন, কারণ এটা 1 2, যেহেতু এখানে স্থান হচ্ছে না, আমি এগুলো মুছে তৃতীয় ট্যাগের জন্য লিখব, অর্থাৎ একসাথে থাকবে। এবার 3 নাম্বারের জন্য আবার লিস্টে লিখতে হবে। এরপর যেহেতু এটা বাংলা লেখা, তাই আমাদেরকে করতে হবে ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে, FONT font, font লিখে এবার আমাদের যে এটা বাংলা, এর জন্য font face FACE font face equal SUTONNY Sutonny MZ inverted comma. এটা হচ্ছে ট্যাগ, ফন্টটা হচ্ছে ট্যাগ, ফেসটা হচ্ছে অ্যাট্রিবিউট, আর সুতন্নি এমজে হলো ভ্যালু। ভ্যালুটা অবশ্যই আপনারা ইনভার্টেড কমার ভিতরে লিখবেন।
তাহলে ফন্ট পেজ সুতন্য এমজে, যেহেতু কালারটা হবে কালো ব্ল্যাক, এর জন্য কালার ব্ল্যাক লিখলে হবে, আবার না লিখলেও হবে। যেহেতু ফন্টের অ্যাট্রিবিউটগুলো হলো ফেস, কালার, সাইজ, তাহলে আমাদেরকে আমরা সাইজ দিচ্ছি না, আমরা কালারও না দিলে হবে, তবু কালার দিলেও চলবে, তবু কালারটা দিলাম COLOR equal black. দেওয়ার পর এবার আমরা চট্টগ্রামটা লিখে নেব। প্র্যাকটিক্যাল ক্লাসে চট্টগ্রামটা আপনি লিখতে গেলে আপনাকে অভ্র অথবা আপনাকে শুধু নেন যে ওখানে লিখে অর্থাৎ ওয়ার্ড ফাইলে লিখে কপি করে সেটা এখানে পেস্ট করে দিতে হবে। তারপর ফন্টটা আবার লেখাটা সিলেক্ট করে শুধু নেম যদি ক্লিক করে দিতে হবে, কারণ ক্লিক না করলে সেটা এলোমেলো থাকবে, বাংলা দেখাবে না। তারপর আমরা ফন্টটা ক্লোজ করে দিলাম, তাহলে ফন্ট ক্লোজ, এরপর লিস্ট ক্লোজ। তাহলে আমাদের কি হলো, 1 নাম্বার দেখালাম, 2 নাম্বার দেখালাম, 3 নাম্বারের জন্য লিস্ট ট্যাগ ব্যবহার করে ফন্ট ফেস সুতন্নি এমজে লিখে, তারপরে কালার ব্ল্যাক লিখে, এরপর চট্টগ্রাম শব্দটা লিখে, এরপর ফন্ট ক্লোজ করে দিতে হবে, লিস্ট ক্লোজ করে দিতে হবে, এরপর অর্ডার লিস্টের ওয়েল ট্যাগ ক্লোজ করে দিতে হবে, এরপর বডি ক্লোজ করতে হবে, এরপর HTML close করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখলেন কিভাবে HTML ভাষা ব্যবহার করে ওয়েব পেজ প্রদর্শন করার জন্য HTML course লিখলাম। এটা পরীক্ষায় এভাবে আসলে এরকম যদি আউটপুটটা দেয় প্রশ্নপত্রের মধ্যে, আপনারা এভাবে HTML কোডটা লিখে পরীক্ষায় আনসার করবেন। এরপর কোনো পরবর্তী ক্লাস এবং পূর্ববর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রেখে আজ আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।